sylhet নগরীতে বেপরোয়া হয়ে উঠেছে ব্যাটারি চালিত অটোরিক্সা। মূল সড়কে অটোরিক্সার চলাচলে নাগরিক বিড়ম্বনার পাশাপাশি বিপদে পড়ছে অন্য যানবাহনগুলো। সেই সাথে প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। সড়ক পরিবহন আইন 2018 অনুযায়ী কোনো ব্যক্তি কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনুমতিপত্র ব্যতীত গণপরিবহন চালাতে বা চালানোর অনুমতি প্রদান করিতে পারিবেন না। কিন্তু সিলেটে অটোরিক্সা চলাচলে কোনো নীতিমালার মধ্যে পড়ছে না। পঙ্কিরাজের মতো তাদের গতিবিধি দেখলে উল্টো মন ভয়ে জাগে, আতঙ্কিত থাকতে হয় গন্তব্যে পৌঁছানোর আগ পর্যন্ত যাত্রীদের। সরজমিনে ঘুরে দেখা যায় sylhet নগরীর জিন্দাবাজার, উসমানী মেডিকেল সড়ক, শাহী ঈদগাহ, আম্বরখানা, jail road, Bagbari, Madina market, Bandarbazar, Tilagarh, Subidbazar, rail station সহ গুরুত্বপূর্ণ পয়েন্টেই তারা বিমান গতিতে ছুটছে। সময় বাঁচানোর জন্য অনেকে এ সকল রিক্সায় শিশু সন্তান সহ উঠছেন। অনেক সময় বাঁচাতে গিয়ে জীবনকে হুমকির মধ্যেও ফেলে দিচ্ছেন। এরকম বেশ কয়েকটা ঘটনাও ঘটেছে গত কয়েকদিনের ব্যবধানে। গত মঙ্গলবার সকাল 9:30টার দিকে তালতলা এলাকায় অটোরিক্সার ধাক্কায় এক শিশুর রক্ত ঝরেছে। শিশুটিকে স্কুলে নিয়ে যাচ্ছিলেন তার মা। হঠাৎ পেছন থেকে ধাক্কা দিলে শিশুর সাথে তার মাও আহত হন। স্থানীয় সড়কগুলোর পাশাপাশি তারা মূল সড়ক দিয়েও হরহামেশা চলাচল করছে। অবস্থা এমন, তাদের ভিড়ে পেডেল চালিত রিক্সাগুলো কমে যাচ্ছে। তার চেয়ে ভয়ঙ্কর হচ্ছে সড়কের চলাচলের ক্ষেত্রে তারা কোনো নিয়ম মানছে না। হুট করে উঠে আসছে মূল সড়কে, চলছে উল্টো পথে। অনেক চালক বেপরোয়া গতিতে অটোরিক্সা চালায়, ফলে প্রতিনিয়তই নগরীর ভেতর ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এছাড়া সংশ্লিষ্ট কোনো দপ্তর কোনো প্রশিক্ষণ না থাকায় অটোরিক্সা চালকদের আচরণও মারমুখী। অনেক ক্ষেত্রে তারা যাত্রীদের কাছ থেকে আদায় করছে অতিরিক্ত ভাড়া। শাহী ঈদগাহ জেল রোড রোডে সিএনজি অটোরিক্সার যাত্রী প্রতি ভাড়া 15 টাকা হলেও অটোরিক্সা চালকরা সেখানে আদায় করছে 40 থেকে 50 টাকা। এ নিয়ে যাত্রীদের সাথে চালকদের প্রায়ই বচসা হতে দেখা যায়। মূল সড়কে অটোরিক্সার বেপরোয়া চলাচলের বিপদে পড়ছে মোটরসাইকেল, কার সহ অন্যান্য যানবাহনগুলো। গত বুধবার দুপুরে জিন্দাবাজার ব্লুহাটার শপিং সিটির সম্মুখে মানুষের জটলা। কাছে গিয়ে দেখা গেল রীতিমতো হাতাহাতি চলছে। কথা হলে মোটরসাইকেলের চালক ইমন বলেন, আমার 2.5 লক্ষ টাকার গাড়ি, দাঁড়িয়ে থাকার পরও পেছন থেকে হঠাৎ ধাক্কা দিল। এক যাত্রী বলেন, যে সকল রিক্সা রাতের বেলা শহরগুলিতে চলাচল করতে ভয় পেত, তারা দিন দুপুরে শহরের মূল সড়কে উঠে এলো কাদের ইশারায়। কার চালক শাহিন বলেন, অটোরিক্সা চালকদের বেশিরভাগ বয়সে তরুণ, কম বয়সে বেশি লাভের আশায় তারা পাগলের মতো গাড়ি চালাচ্ছে। অথচ তাদেরও জীবন রয়েছে, পরিবার রয়েছে। মূল সড়ক থেকে এ সকল রিক্সা সরানোর দাবি জানান তিনি। পরিসংখ্যান অনুযায়ী এবার ঈদেই 32% দুর্ঘটনা ঘটেছে ব্যাটারি চালিত রিক্সায়। এমন পরিস্থিতিতে 2014, 2017 ও 2021 সালে 3 দফা হাইকোর্ট ব্যাটারি চালিত রিক্সা বন্ধ ও আমদানি নিষিদ্ধ করলেও এসবের সংখ্যা না কমে বরং বাড়তে থাকে। সর্বশেষ গত বছর নভেম্বরে হাইকোর্ট আবারও 3 দিনের মধ্যে ব্যাটারি রিক্সা চলাচল বন্ধের নির্দেশ দেন। তবে চালকদের বিক্ষোভের মুখে পিছু হটে সরকার। সিসিকের লাইসেন্স শাখার প্রধান রুবেল আহমদ নানু জানান, শুধু সিটি কর্পোরেশনের ভেতর কয়েক হাজার ব্যাটারি চালিত রিক্সা রয়েছে, যাদের কারোর লাইসেন্স নেই, তারা পুরোটা অবৈধভাবে বিচরণ করছে। সিসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাইন রাফিন সরকার বলেন, এদের দৌরাত্ম্য বন্ধ করতে সম্মিলিতভাবে উদ্যোগ নিতে হবে, প্রশাসনকে এগিয়ে আসতে হবে। জিন্দাবাজারের এক ব্যবসায়ী বলেন, পুরো শহর ভরে যাচ্ছে অটোরিক্সায়, তাদের গতি দেখলে মনে হয় রিক্সা নয়, ব্যাটারি চালিত বিমান চলছে।
ডিসি মাহফুজুর রহমান বলেন, আমরা প্রতিনিয়ত এদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি, তবে আমাদের ব্যবস্থাই ওদেরকে বন্ধ রাখার জন্য যথেষ্ট নয়। মানুষকেও সচেতন হতে হবে। মানুষ তাদের মেনে নিচ্ছে কিনা সেটিও একটি বিষয়। তবে তারা যাতে মূল সড়কে না আসে, দুর্ঘটনা না ঘটে, এর জন্য আমরা সোচ্চার। অপর প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশে যে দূষণ প্রবাহিত হচ্ছে এর বাইরে ট্রাফিক পুলিশ নয়, আমরা তাদের বিরুদ্ধেও তদন্ত চালাচ্ছি, প্রমাণ পেলে ব্যবস্থা নিব। তবে অটোরিকশা চালকদের অনেকের দাবি, কিছু অনভিজ্ঞ চালক আছেন যারা বেপরোয়া, তাদের কারণে অন্য চালকদেরও অভিযোগের মুখে পড়তে হয়।